আজ তিরিশে সেপ্টেম্বর, এখন সময় পুরো সন্ধ্যা আটটা। ব্যাগটা আমি শুরু করেছিলাম সকালেই। সকাল যখন নটা বাজে হঠাৎই মাথায় এই ডিজাইনটার কথা আসে। সঙ্গে সঙ্গেই শুরু করতে সময় লেগেছিল মাত্র আধ ঘন্টা। এখানে আপনারা যে সময়টা দেখছেন এটা স্পিডটাকে বাড়িয়ে দেওয়ার ফলে এডিটও হয়ে গেছিলো এটা খুব তাড়াতাড়ি, এই দশটার মধ্যেই। ভেবেছিলাম এটা খুব সকালের দিকেই এই এগারোটার মধ্যে পোস্ট করে বিকেলে আর একটা ডিজাইন আমি দিয়ে দেব, কিন্তু কিছু করার আনন্দে একটু রেস্ট নিতে গিয়ে গণ্ডগোল হয়ে গেল, আমি পিছিয়ে পড়লাম। তারপর একটু কাজের জন্য বাড়ি থেকে বেরোতে হলো, ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটে। আর একটু রেস্ট নিতে গেলাম, কারণ সারাদিনের খাওয়া দাওয়া তো ঠিকঠাক করে হয়নি। এবার রেস্ট নিয়ে যখন বসলাম তখন মনে হলো আজকে একটু সিরিয়াল দেখে নিই, দেখা তো হয় না তেমন করে। এই করে করে আটটা বেজে গেল। আজকে সেভাবে কাজই হয়নি, শুধু গাফিলতিতে। যাই হোক, রাত্রিবেলার ভিডিওটা আমায় দিতে হবে, দিয়ে আসছি প্রত্যেক দিনই প্রায়, মাঝে মধ্যে এক দুদিন বাদ যায়। সেই জন্য এখন পড়ি কি মরি করে এটা এডিট শুরু করে দিলাম, যেটুকু বাকি আছে আর কি। এডিট বলতে যে কাজটা এখন আমি করছি। এই ডিজাইনটা একেবারেই নতুন, কিন্তু ভীষণ সহজ। এখানে আটটা পুঁতি নিয়ে কাজ হচ্ছে ঠিকই, এর একটা সহজ নিয়মও রয়েছে। এখানে যে সোনালি পুঁতিটা দেখছেন দুটো ফুলের মধ্যেই কমন, কিন্তু প্রত্যেকবার সুতো যখন আমি ক্রস করছি সোনালি পুঁতির মধ্যে কিন্তু ক্রস করছি, কখনোই লাল বা সবুজ পুঁতির মধ্যে নয়। এটা খেয়াল রাখলেই হয়ে যাবে। যারা বেশ কিছুদিন ধরে ব্যাগ করছে তারা তো এই পুঁতির নিয়মগুলো জানে, শুধু এটুকু মনে থেকে গেলেই ডিজাইনটা আপনা আপনি তৈরি হয়ে যাবে। এখন আটটা পুঁতি নিয়ে কাজ করার প্রবণতা বেড়েছে। ওই যে আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম দামটা একটু কম রেখে যাতে ব্যাগটা তৈরি করা যায়। যেহেতু আটটা পুঁতি নিয়ে কাজ করলে একটু গ্যাপ পাওয়া যায়, সেখানে পুঁতির খরচ অনেকটা কম হয়, আর ডিজাইন তো একটু আলাদা হবেই। সব পুঁতির যেমন নিজস্বতা রয়েছে, তেমন প্রতিটা ডিজাইনেরও নিজস্বতা রয়েছে। হয়তো একই কালার নিয়ে আমি কাজ করছি, চারটে পুঁতি নিয়ে কাজ করলে ব্যাগটা একরকম দেখতে হচ্ছে, আটটা পুঁতি নিয়ে কাজ করলে আর একরকম দেখতে হচ্ছে।
খুব চেনা জানা খুব সহজ নিয়মও অনেক সময় মাথায় আসে না, আর যখন করা হয় তখন মনে হয় উফ, এটা ভীষণই সহজ। আর আমার ইচ্ছেই থাকে সর্বদা যে কোনো জটিল ডিজাইনকেও খুব সহজভাবে প্রেজেন্ট করার। আমি অনেক সময় অনেককে দেখেছি একটা সাধারণ ডিজাইনকেও খুব পেঁচিয়ে পেঁচিয়ে খুব জটিল করে দেখায়। হয়তো সেটা অন্যভাবে করা যেত, যে পুঁতির কাজ করছে সে তার সহজ নিয়ম জানে না এমনটা নয়। প্রথম প্রথম আমার এটাতে খুব বিরক্ত লাগতো। আমি যখন পুঁতির কাজ শিখেছিলাম তখন কিন্তু অফলাইনে শিখেছিলাম, অনলাইন আমি ওয়াচ করেছি, অনেক ভিডিওই ওয়াচ করেছি, হেল্প পেয়েছি অনেকটাই। এখনও আমি দেখি, এখনও শিখি, কিন্তু তখন ব্যাপারটা বুঝতে পারিনি যে সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলার মানে কি। তারপরে বুঝলাম, মানে আপনারা যেটা ভাবছেন, যে কথাটা বলতে চাইছি ব্যাপারটা সেটা নয়, যে এনগেজ করে রাখা, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে টাইমের একটা ব্যাপার আছে, অনেকটা টাইম রাখতে পারলে ভালো হবে, হ্যাঁ সেটা আছে, কিন্তু সেটার জন্য কিন্তু নয়। একজন আমায় ব্যাখ্যা দিয়ে বলল, জানিস তো, খুব সহজ করে দেখালে লোকে খুব সস্তা ভাবে, সহজ জিনিসটাকে জটিল করে দেখালে খুব প্রশংসা করে, সে বোধহয় নিজেও কিছুটা আনন্দ পায় যে কঠিন জিনিস শিখে ফেলেছি। আসলে ব্যাপারটা তা তো নয়, কিন্তু কিছু করার নেই, যে যেভাবে নিতে চায় তাকে সেভাবেই দিতে হয়। প্রথমে শুনলাম, শুনে একটু অবাকও হলাম, এভাবেও ভাবতে হয়। তারপরেই মনে পড়ল যে আমার কিছু ভিডিও দেখেও তো লোকজনের এমনই বক্তব্য এসেছিল, ওই সস্তার তো নিয়মকানুন দেখায়। তখন ভাবলাম যে তাহলে জটিল করে দেওয়াই ভালো, ঠিকই তো বলছে, ভুল কিছু সে বলেনি, আমিও ভুল কিছু বুঝিনি, চিন্তাভাবনা বদলানো দরকার। যাই হোক, ভবিষ্যতে কোনো দিন চেষ্টা করব সময় এলে এই সহজ ব্যাপারগুলোকেই একটু জটিল করে দেওয়ার, মানে একটু প্রশংসা পেতে তো ভালো লাগে। প্রশংসা খুব দামি একটা জিনিস। একটা সাধারণ জিনিসেও যদি কেউ অনেক প্রশংসা করে ফেলে, তবে সেই জিনিসটাকে নিয়ে আরও এক্সপেরিমেন্ট করে আরও সুন্দর করে তোলা বা অসাধারণ কিছু করে তোলার বাসনা জাগে। বা হতে পারে যতটা সে করতে চেয়েছিল সে সেখানে পৌঁছতে পারেনি, অর্থাৎ জিনিসটা সুন্দর হয়নি, কিন্তু সে চেষ্টা করেছিল তার মনের মতো করে। তবুও যদি তাকে প্রশংসা করা হয় তাহলে সে আবারও ওই ভেঙে যাওয়া মনটা নিয়ে চেষ্টা করবে জিনিসটাকে কমপ্লিট করার। তারপর হয়তো একদিন সে পেরেও যাবে, আবার সে এগিয়েও যাবে কয়েকটা ধাপ, এইভাবেই সে তার লক্ষ্যে পৌঁছবে। কিন্তু যদি তখন তাকে অনেক খারাপ কথা বলা হয়, তার নামে নিন্দা করা হয়, তখন সে কিন্তু ওখানেই কাজটা থামিয়ে দেবে, অনেকটা ক্ষতি হয়ে যাবে। কিছু মানুষের এই মানসিকতা রয়েছে যে কারোর উন্নতিতে উৎসাহ দিতে না পারি, অন্তত তার নামে নিন্দা করে তার কিছুটা সময় তো নষ্ট করে দিতে পারি। এই মানসিকতাটা ভীষণই খারাপ। প্রশংসা একটা অভ্যাস, প্রশংসা একটা অধ্যবসায়, প্রশংসা একটা সংকল্প, প্রশংসা মানুষের মন ভালো করার মেডিসিন। প্রশংসা মানে শুধু অন্যকে খুশি করা নয়, নিজেকেও ভালো রাখা, নিজেকেও আনন্দে রাখা। আর এই ভালো রাখার দায়িত্বও নিয়ে চলেছে কিছু অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে স্ট্রিক্টলি বলা আছে নেগেটিভ কমেন্ট করা যাবে না। আর সেই জন্যই প্রশংসার অভ্যাস করতে করতে নিন্দুকদেরও অভ্যাস হয়ে গেছে প্রশংসা করা। এটা একটা ভালো দিক। যাই হোক, প্রশংসা সংক্রান্ত অনেক কথাই বলেছি। প্রশংসা পেতে আমার ভালোও লাগে, আর আমি প্রশংসা করতে পছন্দও করি। কাজটাও অনেকটা আমি করে ফেলেছি, সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি বলে দিলাম না, কিন্তু সুতোটা যখন ঘোরাচ্ছি তখন একটু দেখে নেবেন কোন হাতের সুতোয় আমি কটা পুঁতি নিচ্ছি, কারণ পুঁতিগুলো ঠিকঠাক না নিলে ফর্মুলায় আসবে না। কয়েকটা রো আমি দেখিয়ে দিয়েছি, যাতে কোনো একটা রোতে অসুবিধা হলেও পরের রোতে গিয়ে দেখে নিতে পারবেন। আর খুব যদি অসুবিধা হয় এভাবে সুতো ঘোরাতে, তো পরপর যে ফুলগুলো আমি তৈরি করেছি ওই ফুলগুলোর সংখ্যা একটু বাড়িয়ে নিয়ে ওটাকে জুড়ে দিতে, রাউন্ড শেপে করে নিতে, আগের ভিডিওতে যেটা আমি দেখিয়ে দিয়েছি, তাহলে আর এই সুতো ঘোরানোর সমস্যাটা থাকবে না। এখানে ভিডিও করছি তো, তার জন্য দুটো পার্টে ভাগ করে করতে হচ্ছে। রাউন্ড শেপে করলে ভিডিওটা ভালো দেখা যায় না, মানে পুঁতির ওপর পুঁতি পড়লে রিফ্লেকশনের কারণে বোঝা যায় না ঠিকঠাক। শুধু আমি নয়, অনেককেই এভাবে তৈরি করতে হয়, কারণ অনেকটা পরিশ্রম করে ব্যাগটা তৈরি করার পর যখন আমরা ভিডিও এডিট করতে যাই তখন দেখি যে এটা বোঝা যাচ্ছে না, তখন নিজেদেরই কিছুটা মন খারাপ হয়ে যায়। এবার যেহেতু আমরা অনেক ব্যাগ তৈরি করছি, তাই ব্যাপারটা সুতোটা কোথা দিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি, আর নিজে তো ব্যাগটা করেছি তার জন্য হচ্ছে। এবার ধরুন যে ব্যাগটা করেনি কখনো, মানে শেখেনি, সে হয়তো ভিডিও দেখেই শেখবার সিদ্ধান্ত নিয়েছে, তো সে ভাববে কি এটা খুব জটিল, পারছি না, তো তার সিদ্ধান্ত বদল হতে পারে। এই কারণেই এভাবে করা, পাট পাট করে মেঝের ওপর রেখে ব্যাগটা তৈরি করলে পুরোটাই বোঝা যায়।
ব্যাগের ডিজাইনটা করতে যত না সময় লাগলো, এডিট করতে তার থেকেও কম সময় লাগলো এইটার ক্ষেত্রে। সেই জন্যই প্রথমে যখন শুরু করি তখন টাইম আর ডেটটা বলে রেখেছি, কারণ আমি যত ব্যাগের ডিজাইন তৈরি করেছি বেশ কিছুটা সময় লেগেছে, মানে নতুন কোনো ডিজাইন একেবারে নতুন তৈরি করতে একটু সময় লেগেছে, হয়তো দুই একবার চেষ্টা করতে হয়েছে। এটাতে সেরকম করে কিছু করতেই হয়নি, আর সেই আনন্দেই আমি ওটা ওভাবে রেখে দিলাম, পরে যখন আমি দেখব তখন আমার মনে থাকবে। এই কাজটার আরও একটু অন্যরকম আছে, সেটাও আজকেই পোস্ট করার কথা, সেটা আমি করে দিলাম না, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব পুঁতির হিসাব একই রেখে কি করে অন্য ডিজাইন তৈরি করা যায়। আমি এখানে যে সুতোটা ব্যবহার করেছি সেটা চল্লিশ এমএম, যেহেতু ব্যাগের সাইজটা অনেকটা বড় নয় তাই এখানে চল্লিশ এমএমই হয়ে যাচ্ছে। তবে আপনারা কিন্তু ষাট এমএম সুতোতেও কাজটা করতে পারেন, ব্যাগটা অনেক বেশি শক্তপোক্ত হবে। আর চল্লিশ এমএম সুতোতে কাজটা করলে এই সাইজে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, যেহেতু পুঁতিগুলো রয়েছে টেন এমএম মানে দশ এমএম সাইজের, তাই ষাট এমএম সুতোতে কাজ করতে অসুবিধা হবে না। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, এখান থেকেই আপনারা অন্য ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারবেন। ব্যাগের কিছু অংশ রয়েছে যেটা প্রত্যেকবারই একই রকম, সেগুলোকে বারবার দেখানোর থেকে সেখানে নতুন একটা ডিজাইন দিয়ে দিলে আপনাদের সুবিধা হবে। তো এই ভিডিওটা দেখার পর যদি আপনারা কমেন্ট সেকশনে লিখে দেন যে শুধুই ডিজাইনগুলো দিয়ে দিতে হবে, বাকি কাজগুলো আপনারা করে নিতে পারবেন, তাহলে আমি ওই জায়গাটা একটু স্কিপ করে যাব। কারণ নতুন কিছু ভিউয়ার্স থাকে যাদের ব্যাগ তৈরিটা পুরোটা দেখতে পেলেই বোধহয় ভালো লাগবে। তো সেক্ষেত্রে মাঝে মাঝে তো আমাকে পুরো ব্যাগ করে দিতে হবে, কিন্তু প্রত্যেকবার না দেখে সেটা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়েও কিন্তু কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর তাছাড়া যে একটা ব্যাগের ডিজাইন দেখবে সে নিশ্চয়ই আমার চ্যানেলটা ভিজিট করবে, তো সেখানে তো অন্যান্য ব্যাগগুলো দেখতে পাবে আর দেখলে বুঝেও যাবে। আসলে অনেক দিন ধরে একটা কাজ চলছে, একই কাজ বারবার চলে আসছে ব্যাগের ক্ষেত্রে, সেই জায়গাটা যদি একটু অফ করা যায় তাহলে অন্য কাজগুলো দেখিয়ে দেওয়া যায়। কারণ ব্যাগ তৈরি করতে যত না সময় লাগে তার থেকে বেশি সময় এইসব কাজে লেগে যাচ্ছে।
কাজটা প্রায় আমরা শেষের দিকে নিয়ে চলে এসেছি। আর আমি নিশ্চিত এই পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখতে কোনো রকম অসুবিধাই হয়নি। একেবারেই পুঁতির হিসাবগুলো ঠিকঠাক করে দেখিয়ে দেওয়া আছে। এবার আমি যে হাতে যতগুলো পুঁতি নিয়েছি সে হাতে ততগুলো পুঁতি নিলেই হয়ে যাবে। পুঁতির ব্যাগ তৈরি করা কঠিন কোনো কাজই নয়। আর যারা বলছিলেন যে বাড়িতে কিছু পুঁতি রয়েছে, মানে অল্প কিছু পুঁতি রয়েছে, তাদের বলি এটা অনেকটা কালার ইউজ হয়েছে। এই অল্প অল্প পুঁতিগুলো একসঙ্গে করে এই ধরনের ব্যাগ কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। ব্যাগ হয়তো খুব বেশি বড় হবে না, ছোট হবে, তাহলে হোক না, নিজের কিছু শখ তো পূরণ হবে, বা পুঁতিগুলোকে তো কাজেই লাগানো যাবে। এছাড়াও পুঁতির আরও অনেক কাজ হয়, আমি আস্তে আস্তে সেসবই ভিডিও পোস্ট করতে থাকবো। এখানেই আমি এটা গিঁট দিয়ে দেব। গিঁট দিয়ে এই কাজটা এখানে শেষ করব। এই পর্যন্ত ডিজাইনটা দেখার পর অনেকেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। বাকি কাজটা যদি আমি নাও পোস্ট করি তাদের কোনো অসুবিধা হবে না। যদিও আমি নেক্সট এপিসোডে বাকি কাজটা করে দিয়ে দেব। এটাতে আমি এখানেই শেষ করে দেব কাজটা। আসলে অন্য আর একটা ডিজাইন তৈরি করার ছিল, সেই জন্য এই কাজটা এখানে স্টপ করে ওই কাজটাকে করতে হয়েছে, যার জন্য এই কাজটাকে আমি কমপ্লিট করতে পারিনি। এবার এই ডিজাইনটা হাতে দিয়ে দিলে অন্য কেউ এই কাজটা করে নিতে পারবে। এক্সট্রা পুঁতিগুলো একটু পুঁতির মধ্যে নিয়ে নিতে হয় গিঁটটাকে সিকিওর করার জন্য। এবার দেখুন ভালো করে ডিজাইনটা কেমন লাগছে। সেম পুঁতি নিয়ে আমি পরের দিন অন্য আর একটা ডিজাইন নিয়ে আসব, মানে এই কাজটা কমপ্লিট আমি করব, এছাড়াও অন্য আর একটা ডিজাইন নিয়ে আসব এই ফর্মুলার উপরই। আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে বড় করে তৈরি করে এভাবে ফোল্ড করে নিলে দুই সাইড মুড়লেই কিন্তু ব্যাগটা তৈরি হয়ে যাবে। তখন আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে। ওই যে সুতো ঘোরাতে গেলে হিসাব করে পুঁতিগুলো নিতে হচ্ছে, ওই ঝক্কিটা কিন্তু আর বারবার থাকবে না।
এই পার্টটা করার পর আবারও যখন আর একটা পার্ট করবেন তখন ওই একইভাবে সুতোটা ঘোরাতে হবে, কিন্তু পুরোটা লং যদি তৈরি করে নেন তাহলে কিন্তু দ্বিতীয়বার আর ঘোরাতে হচ্ছে না। সেই সময়টা বেঁচে যাওয়া মানেও কিন্তু অনেকটা। যারা প্রফেশনালি পুঁতির ব্যাগটা তৈরি করছে তাদের জন্য ওই সময়টা অনেক মূল্যবান। যাই হোক, আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।